প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে শাদী হয়নি। জুইয়ের পরিবারে মা আছে, সৎ মা, আর জুইয়ের বাবা আছে। তো জুইয়ের ভাই বোন তিনজন। তো জুইয়ের সৎ মা খুবই জুইয়ের সাথে অন্যায় অত্যাচার করে, কারণ জুইয়ের বাবা যে যতটুকু একটু জমি আছে ওই জমির ভাগ জুইকে দিতে চায় না। তো চাচ্ছে জুইয়ের মা চাচ্ছে জুইকে দূরে কোথাও বিয়ে দিতে, যাতে করে আর এখানে না আসতে পারে। তো জুই অনেক ছেলেকেই বিয়ে শাদী মানে দেখে জুইয়ের জন্য। তো যাদের দেখে তাদেরকে আবার জুই পছন্দ করে না, হয়তো বেকার, ভাদাইমা এরকম ছেলে দেখে, লুলা। তো জুই খুবই কষ্ট পায় যে তার মা হয়ে, হয়তো সৎ মা কিন্তু মা তো সে মায়ের জায়গাটা এখনও সৎ মা নিতে পারলো না, যে জুইয়ের ভালো চায় না। তো জুই এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক জুই তাকে বিয়ে শাদী করে চলে যাবে। তো জুইয়ের বাবাও কিছু বলে না, জুইয়ের মা যা বলে জুইয়ের বাবা তাই করে। তো এই জন্য জুই এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে জুই তাকে বিয়ে শাদী করে চলে যাবে। তো জুই বেশি পড়াশোনা করেনি, মাত্র 3 পর্যন্ত পড়াশোনা করেছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।